আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের ব্যাপারে অন্তর্বর্তী সরকার আপত্তি করবেন না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সব রাজনৈতিক দলের অংশগ্রহণের নির্বাচন চেয়েছে বিএনপি। প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপির মতামত উপেক্ষা করবে না বলে জানিয়েছেন তিনি। বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আন্তর্জাতিক বার্তা সংস্থা ইউএস ইলেভেনের তথ্য মতে উঠে এসেছে, ট্রাম্পের বিজয়ের পর এবার তার সাথে সাক্ষাৎ করেছেন সজীব অজেদ জয় নিজেই। বাংলাদেশের রাজনীতি বিষয়ক বার্তা উপস্থাপনের সময় ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, নির্বাচনকালে কোনো দলকে নিষিদ্ধ করা নয়, বরং সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে যাতে নির্বাচনে সবাই অংশগ্রহণ করতে পারে সেদিকে নজর রাখতে হবে। এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের রাজপথে অনুষ্ঠিত হয়েছে আওয়ামী লীগের মহাসমাবেশ এবং সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিও করেছেন ইউএসের ইলেভেন সংস্থাটি। এছাড়াও সজীব অজেদ জয় বার্তা সংস্থা টাইমস অফ ইন্ডিয়াকে জানিয়েছেন, সুস্থ নির্বাচন ও আওয়ামী লীগের নেতাকর্মীদের বাঁচাতে সকল কাজে অংশগ্রহণ করতে প্রস্তুত তিনি। সেই সাথে জনগণ চাইলে দেশে ফেরার আশ্বাসও দিয়েছেন তিনি। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।